তোরে যেভাবে বলছি ঠিক সেইভাবে কাজটা করবি, ঠিক আছে? কোনোই নাই। আর আমার ওই যে হান্নান ডাক্তারের সাথে কথা হয়েছে, যত টাকা লাগে তুই ওখানে দিবি, আর আপাতত এই দুই হাজার টাকা দিয়া যা।
এই যে ভাই, তুমি এখানে?
আসলে আসসালামু আলাইকুম।
ভালোই হয়েছে চলে গেছে। ভাই তোমার সাথে একটু কথা ছিল।
কি কথা ভাবি?
কেমন আছেন ভাই?
ভাবি, যেহেতু জনপ্রতিনিধি, যারা জনপ্রতিনিধি মানুষের সেবা করে তারা সবসময় ভালো থাকে। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
বেশি ভালো নাই ভাই।
কেন ভাবি আপনি ভালো নাই মানে? আমাদের মতো লোক এই গ্রামে থাকার পর আপনি ভালো থাকবেন না? আচ্ছা ভালো নাই কি কারণে একটু বলবেন?
ভাই আপনি কি আমার একটু উপকার করতে পারেন?
আরে ভাবি, আমরা তো উপকার করার জন্যই এই গ্রামে পড়ে রয়েছি, তাই না? আরে বাপ মার কথা হইলো মানুষের দ্বারা দ্বারা যাও, মানুষের উপকার করো। কি উপকার করতে পারি সেটা বলেন খালি।
মানে কিভাবে বলি, আসলে লজ্জা লাগতেছে।
আরে ভাবি আপনি লজ্জা পাইতেছেন কেন? আপনি আমার ভাবি, আমি আপনার দেবর। দেবরের কাছে ভাবি কথা বলতে লজ্জা পাবো কেন? বলেন না, বলেন।
ভাই ওই আমার একটু টাকার দরকার ছিল, মানে ধার। আমি আপনার এই টাকাটা ফেরত দিয়ে দিব, কোনো অসুবিধা নাই।
টাকা
জি।
টাকাই তো, টাকা না, টাকা কোনো ব্যাপার না। আপনি আমার কাছে কিছু টাকা ধার চাইছেন, আমি আপনার টাকা ধার দেবো, মানে আপনি হলেন ভাবি, দেবরের কাছে টাকা চাইছেন। তবে ভাবি এই টাকা ধার দেওয়ার ব্যাপারে দুইটা শর্ত আছে।
কি শর্ত?
শর্ত দুইটা আমি পরে কইতেছি, তার আগে বলেন আপনার কত টাকা লাগবে?
বেশি না, এই এক হাজার হলেই চলবে।
আরে এক হাজার টাকা লাগবে না? এই যে টাকা
নেই ভাই।
নেন।
ধন্যবাদ ভাই, অনেক উপকার করলেন। আসলে মানে কিভাবে যে বলবো, আপনি আমার কি যে উপকার করলেন আমি আপনার বুঝাই বলতে পারবো না। এখন শর্তগুলা কি?
শোনেন, এক নাম্বার শর্ত তেমন কঠিন শর্ত না, সেটা হলো আমি যেহেতু জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে চাই, আমি না আসলে এটা চাই আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি চায় আমি জনপ্রতিনিধি হিসেবে এলাকায় সার্ভিস দেই।
জি
একটা সময় একটু হাত তোলার নিয়ত করছি আর কি, ঠিক আছে?
আচ্ছা,
যখন হাত তুলবো তখন তো আপনার বাড়িতে যাইয়া সরাসরি ভোট চাইতে পারবো, কিন্তু কোনো কিছু গিফট করতে পারবো না। গিফট করলে কিন্তু নির্বাচনী লঙ্ঘন হয়ে যাবে বিধিমালা, তখন আমি ধরা খেয়ে যাবো।
জি
সেই জন্য আমি চাইতেছি যখন আমি হাতটা তুলবো তখন আপনি ভোটটা আমারে দিবেন, ঠিক আছে?
আচ্ছা। আর দ্বিতীয়টা?
দ্বিতীয় শর্ত হইল আপনারা যে টাকাটা আমি দিলাম এটা কোনোভাবেই আপনার হাজবেন্ডে বলা যাবে না।
জি।
ওমা, এটা কি বললেন? না না না, এটা যদি তাকে না বলি তাহলে আমি টাকাটা ফেরত দিব কিভাবে ভাই? আমি তো আর কোনো কাজকর্ম করি না, তাই না?
আরে ভাবি, আপনি বুঝতে পারতেছেন না কেন? আপনি কি মনে করছেন একজন জনপ্রতিনিধি আপনাকে টাকা দিছে সেটা ফেরত নেওয়ার জন্য? অবশ্যই না, আমি আপনার কাছ থেকে টাকাটা ফেরত নেব না, সেই জন্য বলি না। আমি যে জন্য বলছি সেটা একটু শুনেন। আপনি একজন সুন্দরী মেয়ে, আমি একটা সুন্দর ছেলে, এরকম একটা সুন্দর ছেলের কাছ থেকে কারণেই হোক আর অকারণেই হোক টাকাটা নিতেছেন, এটা যদি আপনার হাজবেন্ড জানে তাহলে সে অন্য কোনো কিছু মনে করবে না?
না না না, ও এমন না, ও এসব কিছুই মনে করবে না।
<laughs> আমি জানি আপনার হাজবেন্ডের মানে আপনার স্বামীর মন এত খারাপ না, তবু ছেলে মানুষের মন তো আকাশের রঙের মতন, কখন চেঞ্জ হয়ে যায় বলা যায় না। অতএব আমার মনে হয় যে সত্যি সত্যি কিছু মনে করতে পারে, সেই জন্য আমি আপনাকে বলতে মানা করছি। আর এই টাকাটা দিতে হবে না তো, আর এই টাকাটা তো আর আপনার আমি গিফট হিসেবে দিছি, অন্য কোনোভাবে না তো। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, খুব উপকার করলেন ভাই, আসলে আপনি অনেক বড় জনপ্রতিনিধি। হ্যাঁ আসি ভাই, হ্যাঁ দোয়া করেন।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি জি আসি, এইদিকে যাইতেছিলাম।
আমার জন্য দোয়া রাখবেন। ঠিক আছে, আচ্ছা যান। ভাবি, আপনি এমনিতেই সুন্দরী, তারপর তো টাকাটা আপনার প্রাপ্য তো আছেই। ভোটের সময় তো আর টাকা দিয়ে ভোট কিনতে পারবো না, আগে কিনা নিলাম।